সময় মতো দিদির বাড়িতে আবার আমি আর অর্পিতা চলে গেলাম দিদিকে রেডি করতে। এবারে দিদি একটু চেয়েছিল নিউড লিপসের মধ্যে একটা কিছু লুক, গ্ল্যামারাস লুক। আইসটা আমি সম্পূর্ণ আমার মতো করেছি। আর ট্রাস্ট মি, দিদিকে দেখার পর দিদির মার রিয়াকশন ছিল যে পুরো তো নায়িকা লাগছে। লিটারেলি আমারও না দিদিকে অনেকটা ওই তিতিক্ষা দাসের মতো লাগছিল কিছুটা। আর অর্পিতা এত সুন্দর একটা আউটকার্লস হেয়ারস্টাইল দিদির ওপরে করে দিয়েছিল, মানে যেটাতে আমার মেকআপ লুকটা যেন পুরোপুরি কমপ্লিট হচ্ছিল। আর দিদিদের ফ্যামিলি এত ভালো যে বিশ্বাস করো, আমরা না খুব হাসি মজা করে না কাজটা করেছিলাম। এখানে সম্পূর্ণ দিদিকে রেডি করিয়ে দিলাম। দিদি এখানে সকালের এবং তার বিকালের রেডি হওয়ার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছিল আর খুব ভালোভাবে শেয়ার করেছিল। তো একদম সন্ধ্যের মধ্যে দিদিকে রেডি করে এত সুন্দর আকাশ দেখতে দেখতে আমরা চলে যাই একটু মোমো খেতে, দেন চলে যাই বাড়ি।